অনেক সময় আমরা এরকম ভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি যেভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত না। যেমন অনেক সময় আমরা বলে থাকি যে আমার অফিসে আপনি এসেছেন, আপনাকে কষ্ট দিলাম, বা আপনি আমার বাসায় এসেছেন, আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেললাম। এভাবে না বলে বলা উচিত যে আপনি আমার বাসায় আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অথবা আপনি আমার অফিসে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে যখন কমিউনিকেশন আমরা করব তখন কিন্তু বিষয়টা একটু ভিন্নভাবে একটি ব্যতিক্রমী কিছু একটা সৌন্দর্য প্রকাশ পায়। আবার অনেক সময় দেখা যায় আমরা পাবলিক স্পেসে আমরা যে জায়গার মধ্যে আমাদের শব্দ করা উচিত না, অর্থাৎ শাউট করা উচিত না, ওই জায়গায় আমরা শাউট করি। যেমন আপনি বাসে বসে যাচ্ছেন, পাবলিক বাস, পাশে আপনার আরো অনেক মানুষজন বসে আছে, আপনি কি করলেন, একজনে ফোন দিল আপনাকে, আপনি ফোনে কথা বললেন, হ্যাঁ হ্যালো ভাই কি অবস্থা, মানে এত জোরে জোরে বলতেছেন যে আপনার পাশে যে মানুষটা বসে আছে সেই মানুষটা কি বিরক্তি বোধ করতেছে কিনা সেটার দিকে আপনার কোনো খেয়াল নেই। এটা কিন্তু আপনার যেই ব্যক্তিত্ব সেটা কিন্তু নষ্ট করে ফেলে। তারপর হচ্ছে কি আমরা মনে করি যে কথা বলতে পারলেই হয়তো মানুষ আমাকে একটা ভালো দৃষ্টিকোণ থেকে দেখবে। আসলে এটা কিন্তু রং, এটা ভুল। আজকে আমরা দেখতে পারি যে যে মানুষগুলা বেশি কথা বলে, যে মানুষগুলা অতিরিক্ত কথা বলতেই থাকে, এই মানুষগুলাকে বেশিরভাগ মানুষ পছন্দ করে না। কেন করে না? কারণ আপনি যখন বেশি পরিমাণ কথা বলতে থাকেন তখন আপনার মুখ দিয়ে এরকম কিছু কথা অনেক সময় বের হয়ে যায় যে কথাগুলো হয়তো বলা উচিত না। আমরা অনেক সময় বলি যে ধনুকের তীর আর মুখের কথা একবার যদি বের হয়ে যায় তাহলে দ্বিতীয়বার সেটাকে কিন্তু ফিরানো সম্ভব হয় না। ঠিক তেমন ভাবে কোন জায়গায় কতটুকু কথা বলা প্রয়োজন, কিভাবে বলা প্রয়োজন, কোন অবস্থায় কাকে কিভাবে কতটুকু কথা বলা প্রয়োজন, ওইটা কিন্তু বোঝা দরকার। আর ওইটা বোঝার জন্য আমাদের কমিউনিকেশন স্কিলটা খুব গুরুত্বপূর্ণ। আর কমিউনিকেশন স্কিলটাকে ডেভেলপ করার জন্য কয়েকটা টিপস খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি নিজে ফলো করে থাকি, যেটা আমার মেন্টরের কাছ থেকে আমি নিয়ে থাকি। সেটা হচ্ছে যে নাম্বার 1, আমরা যখন কমিউনিকেশন করব তখন আই কন্ট্যাক্ট করা, অর্থাৎ একটা মানুষের সাথে যখন আমি কথা বলবো বা কথা বলা শুরু করব, তার চোখের দিকে চোখ রেখে যখন আমি কথা বলা শুরু করব, আই কন্ট্যাক্ট করব, তখন কিন্তু আমার মধ্যে সেই কনফিডেন্সটা বৃদ্ধি পাবে। নাম্বার 2 হচ্ছে তার সাথে মুচকি হাসি দিয়ে কথা বলা। এই পৃথিবীতে একটা মানুষকে সবচাইতে সুন্দর লাগে কখন জানেন? যখন সে মুচকি হাসি দেয়, অর্থাৎ সে যখন হাসি দেয় তখন তাকে খুবই সুন্দর লাগে। ঠিক তেমন ভাবে আপনি যখন কারোর সাথে কমিউনিকেশন শুরু করবেন তখন আপনি একটা ছোট্ট করে একটা হাসি দিবেন, দেখবেন আপনার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ হবে, আপনার আত্মবিশ্বাস ফুটে উঠবে এবং সামনে থাকা ব্যক্তিটির সাথে যার সাথে আপনি পরিচিত হচ্ছেন তার সাথে আপনার কমিউনিকেশন করাটা ইজি হয়ে যাবে।
নাম্বার 3 হচ্ছে ধীরে ধীরে কথা বলা। ধরেন আমি এখন আপনাদের সামনে কথা বলতেছি, এখন আমি যদি এরকম ভাবে কথা বলি, অনেক স্পিডে কথা বলি, বা আপনি আমার কথা শুনতেছেন না বা শুনতেছেন বাট বুঝতেছেন না, তাহলে কিন্তু আপনি স্ক্রল করে চলে যাবেন। আপনি এই মুহূর্তে এতটুকু ভিডিও আপনি দেখতেন না, কারণ আপনি আমার কথাটা স্পষ্টভাবে বুঝতেছেন, শুনতেছেন বিধায় কিন্তু আপনি এটা দেখতেছেন। ঠিক তেমন ভাবে আমরা যখন কথা বলি কোনো মানুষের সাথে, সেই কথাটা সামনের ব্যক্তিটা বুঝতেছে কিনা সেটা কিন্তু বোঝাটাও কিন্তু আমার জন্য গুরুত্বপূর্ণ। ঠিক তেমন ভাবে স্লো ভাবে ধীরে ধীরে কথা বলা, যে জায়গায় যতটুকু স্পিডে কথা বলা প্রয়োজন, যতটুকু ধীরে কথা বলা প্রয়োজন, ঠিক ওইভাবেই কথা বলা। আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ, আত্মবিশ্বাস নিয়ে কথা বলা। এখন আত্মবিশ্বাসটা কেমনে ফুটে ওঠে? ওই যে বাকি যে স্টেপগুলো বললাম ওইগুলো ফলো করলে আত্মবিশ্বাস ফুটে ওঠে।